আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আলোচনা করব পূর্নঅভ‍্যন্তরীন প্রতিফলন ও সংকট কোণ নিয়ে। তো চলো শুরু করা যাক। তো এখানে দেখো, আমি এখানে বই পড়ার আগে তোমাদেরকে আগে বেসিকটা একটু আমি দেখিয়ে দিই, তারপরে তোমাদেরকে যখন বই পড়িয়ে দিব তোমরা খুবই সহজে টপিকগুলো বুঝতে পারবা। তো এখানে দেখো যে পূর্নঅভ‍্যন্তরীন প্রতিফলন এবং ক্রান্তিকোণটা আমরা জানি না, এটা আমাদের জন্য একটা নতুন টপিক যে ইতিপূর্বে আমরা ছোটো ক্লাসে এটা শিখি নাই। তো দেখো এটা বোঝার ক্ষেত্রে দেখো আমরা একটু আগে প্রতিসরণের নিয়মগুলো পড়লাম, তাই না? তো এখানে দেখছিলাম আমরা যে প্রতিসরণের ক্ষেত্রে দুইটা কন্ডিশন হতে পারে, যে হতে পারে যে এখানে হালকা মাধ্যম থেকে একটি হালকা, দেখো এখানে হতে পারে যে একটি আলোকরশ্মি একটা হালকা স্বচ্ছ মাধ্যম থেকে একটা ঘন স্বচ্ছ মাধ্যমে যেতে পারে, অথবা একটি ঘন স্বচ্ছ মাধ্যম থেকে হালকা স্বচ্ছ মাধ্যমে যেতে পারে। এগুলো আমরা গত ক্লাসগুলোতে দেখে আসলাম। তো পূর্নঅভ‍্যন্তরীন প্রতিফলন কোথায় দেখা যাবে? তো পূর্নঅভ‍্যন্তরীন প্রতিফলন দেখা যাবে শুধুমাত্র সেই ক্ষেত্রে যখন আলোকরশ্মি একটা ঘন স্বচ্ছ মাধ্যম থেকে হালকা স্বচ্ছ মাধ্যমে প্রবেশ করবে। তো আমরা দেখি কি ঘটে। দেখো আমরা জানি যে একটা আলোকরশ্মি যখন একটা ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে প্রবেশ করে তখন আলোকরশ্মির বিবিধ আমাদের অবিলম্ব থেকে দূরে সরে যায়। তো আমরা একটু আগে দেখছিলাম প্রতিসরণের নিয়মের ক্ষেত্রে যে সাপোজ মনে করি এখানে আমরা একটা আলোকরশ্মি দিলাম, তো এটা যদি একটা নির্দিষ্ট একটা কোণে যায়, আইকন আবর্তন কোণ, তাহলে আমরা দেখছিলাম এখানে যদি আলোকরশ্মিটা হালকা থেকে ঘনতে যায়, হালকা থেকে ঘনতে যায়, সেক্ষেত্রে আমরা দেখছিলাম যে সোজা যাওয়ার কথা ছিল, বাট এর সোজা না গিয়ে এটা অবিলম্বের কাছের দিকে চলে আসবে। তো এটা কোথাও কখন হয়? যখন হালকা থেকে ঘন দিকে যায়। তাহলে যদি উল্টাটা ঘটে তাহলে কি হবে? যদি উল্টাটা ঘটে তাহলে এটা এরকম হবে, যদি মনে করো যে এখানে হালকা থেকে ঘনতে না গিয়ে এখন ঘন থেকে হালকার দিকে যাচ্ছে, তো ঘন থেকে হালকা দিকে কী হবে? এটা অবিলম্বের কাছে না এসে সোজা যাওয়ার কথা ছিল, এখানে না গিয়ে অবিলম্ব থেকে দূরে সরে যায়, ঠিক আছে? তো আমরা আমাদের এই যে পূর্নঅভ‍্যন্তরীন প্রতিফলন এবং ক্রান্তিকোণ আমাদের এই ক্ষেত্রে শুধুমাত্র বিবেচিত হবে। তো দেখো একটা দেখি যে পূর্নঅভ‍্যন্তরীন প্রতিফলন সৃষ্টি হওয়ার প্রথম শর্ত হলো আলোকরশ্মিকে আমাদের ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যেতে হবে। তো এক্ষেত্রে দেখো, তো আমরা জানি যে আলোকরশ্মি যখন হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে প্রবেশ করবে তখন এটা কি করবে? অঙ্কিত অবিলম্ব থেকে দূরে সরে যাবে। তো সাপোজ মনে করো যে আমরা প্রথমে একটা রশ্মি নিলাম এখানে, যে সাপোজ মনে করো এটা আমাদের A1 রশ্মি নিলাম, A1 রশ্মি অর্থাৎ A1 আপতিত রশ্মির কারণে আমাদের এর প্রতিসরিত রশ্মি হবে মনে করো সাপোজ এ ওয়ানের এ ওয়ান বা এর জন্য মনে করো যে আমাদের আর প্রতিসরিত রশ্মি হবে এ ওয়ান। সাপোজ মনে করো আমরা এটা দিলাম হলো এ, এর জন্য এর প্রতিসরিত রশ্মি হবে এ ওয়ান। তো মনে করো এখন অন্য একটা তুমি রশ্মি নিলা, ঠিক আছে, আবর্তিত রশ্মি। তা এটা আগে ছিল মনে করো আই কোণে, এই কোণটা এখন বড় হয়ে গেল। এখন দেখো তাহলে আমরা যেখানে যদি এখানে আপাতন কোণ বাড়িয়ে দিই তাহলে কি হবে, এটা তাহলে তখন এ সোজা যাওয়ার কথা ছিল, এ সোজা না গিয়ে কি হবে, এখানে প্রতিসরণ কোণটাও বেড়ে যাবে, ঠিক আছে না? তাহলে দেখো এটা কোণটা আরো বেড়ে গেল। তো এটা হবে এখানে যদি বি রশ্মি হয় এখানে কি হবে, এটা বি ওয়ান দিলাম। তো দেখো তাহলে এখানে যদি আমরা আপতন কোণ এভাবে ধীরে ধীরে বাড়াই তাহলে দেখবো আমাদের এখানে প্রতিসরণ কোণটাও ধীরে ধীরে বেড়ে যাবে। তো প্রতিসরণ কোণের এক পর্যায়ে মনে করো যে সাপোজ আমি এখানে সি কোণ নিলাম, তো সি রশ্মি দিলাম, সি রশ্মিটার কারণে মনে করো সাপোজ এখানে একটা যে কোনো একটা আমাদের কোণ তৈরি হয়েছে, মনে করো সাপোজ থিটা কোণ দিলাম। তো এই কোণের কারণে আমাদের প্রতিসরিত রশ্মিটা যদি এই যে আমাদের বিভেদ তল বরাবর চলে যায়, বিভেদ তল সি ওয়ান বিভেদ তল বরাবর চলে যায়, তাহলে এই যে যে কোণে আপতিত হওয়ার কারণে আলোক রশ্মিটা আমাদের প্রতিসরিত হয়ে বিভেদ তল বরাবর চলে গেল, তখন এই কোণটাকে বলা হবে আমাদেরকে ক্রান্তিক কোণ বা সংকট কোণ, ক্রান্তিকোণ, ক্রান্তিকোণ। আশা করি তোমরা বুঝতে পারছো, বা সংকট কোণ বলা হয়, সংকট কোণ। তো দেখো আশা করি তোমাদের সংকট কোণের কনসেপ্টটা ক্লিয়ার হলো। অর্থাৎ আমরা দেখো যখন আলোক রশ্মি যখন হালকা ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যাবে তখন আলোক রশ্মিটা আমাদের এই অবিলম্ব থেকে দূরে সরে যায়। তো দেখো আমি যদি ধীরে ধীরে আমাদের এই যে আপতন কোণের মানটা বাড়িয়ে দেই তাহলে কি হবে, আমাদের প্রতিসরণ কোণের মানটা বেড়ে যাবে। অর্থাৎ প্রতিসরিত রশ্মিটা কি হবে, আমাদের অবিলম্ব থেকে ধীরে দূরে সরে যেতে শুরু করবে। তো এক পর্যায়ে দেখো এমন এক পর্যায়ে আমরা যে কোণ নেই, সাপোজ একটা জিনিসটা একটা কোণ নিলাম, মানে আমাদের আপাতন কোণ নিলাম, যার কারণে আমাদের প্রতিসরণ কোণটা 90 ডিগ্রি হবে, অর্থাৎ আমাদের এই বিভেদ তল বরাবর চলে যাবে। সেক্ষেত্রে হবে আমাদের কি, এটা কিন্তু 90 ডিগ্রি হয়ে যাবে, যেহেতু এটা লম্ব এর সাথে, অর্থাৎ 90 ডিগ্রি হয়ে যাবে আমাদের প্রতিসরণ কোণটা। তাহলে আমরা যদি সংজ্ঞা বলি সেক্ষেত্রে আমরা বলতে পারি যে আলোকরশ্মি একটি ঘন মাধ্যম থেকে আলোকরশ্মি একটি ঘন মাধ্যম থেকে একটি হালকা মাধ্যমে যাওয়ার সময় যে কোণে আপতিত, যে কোণে আপতিত হওয়ার কারণে প্রতিসরিত কোণ বা প্রতিসরণ কোণ 90 ডিগ্রি হয়, তাকে বলা হয়, সেই কোণকে বলা হবে আমাদের সংকটবান কোণ বা ক্রান্তি কোণ। তাহলে সংকট কোণ হলো এই কোণটাকে বলা হবে সংকট কোণ। আশা করি বুঝতে পারছো। তো এখন দেখি আমরা পরবর্তী টপিকটা, সেটা হলো যে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন বলতে তাহলে কি বোঝায়। এখন দেখো যে এই যে সংকট কোণে মনে করো তাহলে এটা সংকট কোণ, এই সংকট কোণে আপতিত করার কারণে আমাদের প্রতিসরিত রশ্মিটা আমাদের বিভেদ তল বরাবর চলে যায়। তো এখন মনে করো যে আমি যদি এই সংকট কোণ অপেক্ষা একটু বড় কোণে যদি আলোক রশ্মিটা আপতিত করি তাহলে কি ঘটবে বলো তো? তাহলে এই কোণে আপতিত করলে অবশ্যই আলোক রশ্মিটা তো এই বরাবর যাবে না, এখন আরো বড় হবে, অর্থাৎ এই বরাবর চলে যাবে। অর্থাৎ দেখো আলোক রশ্মিটা আমাদের এই ঘন মাধ্যম থেকে প্রবেশ করলো, আবার দেখো এই বিভেদ তলে বাধা পেয়ে আবার ঘন মাধ্যমে ফিরে আসলো। তাহলে এটা দেখো এটা কিসের মতো হলো? এটা কিন্তু প্রতিফলনের মতো হলো। প্রতিফলন বলতে কি বোঝায় আমরা এটা জানি, কিন্তু যে আসলে একটা প্রতিবন্ধক মাধ্যমের সাথে বাধা পেয়ে আলোক রশ্মি যে মাধ্যম থেকে যাবে যদি ওই মাধ্যমে ফিরে আসে তাকে আমরা বলি প্রতিফলন। যেহেতু এখানে প্রতিফলনের মতোই ঘটনা ঘটছে, কিন্তু আসলে এটা প্রতিসরণ হওয়ার কথা ছিল, এই জন্য এই ঘটনাকে বলা হয়, আমাদের বলে থাকি যে পূর্নঅভ‍্যন্তরীন প্রতিফলন, পূর্নঅভ‍্যন্তরীন প্রতিফলন। যদি সংজ্ঞা বলি তাহলে বলবো যে আলোক রশ্মি যখন একটি ঘন মাধ্যম থেকে স্বচ্ছ মাধ্যমে যাওয়ার সময় ক্রান্তি কোণ অপেক্ষা বেশি কোণে আপতিত হওয়ার বা আলোকরশ্মি একটি স্বচ্ছ ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে প্রবেশের সময় ক্রান্তি কোণ অপেক্ষা বেশি কোণ আপতিত হলে আলোকরশ্মি বিভেদ তলে বাধা পেয়ে পুনরায় সেই মাধ্যমে ফিরে আসার ঘটনাকে পূর্নঅভ‍্যন্তরীন প্রতিফলন বলে। আশা করি তুমি বুঝতে পারছো যে পূর্নঅভ‍্যন্তরীন প্রতিফলন বলতে কি বোঝায়। তাহলে তো চলো এখন আমরা বই রিডিংটা দেই, আমরা আরো ক্লিয়ারলি বুঝতে পারবো। তো এখানে দেখো কি বলছে, আলোকরশ্মি যখন ঘন স্বচ্ছ মাধ্যম থেকে হালকা স্বচ্ছ মাধ্যমে প্রবেশ করে তখন প্রতিসরিত রশ্মি আপাতন বিন্দুতে অঙ্কিত অবিলম্ব থেকে দূরে সরে যায়, যেটা বললাম দেখো অবিলম্ব থেকে দূরে সরে যাবে। দেখো এটা বিষয়টা দেখো এখানে বইয়ের মধ্যে যেটা দিছে তারা এটা দিছে কি বলতো, এখানে এরা বিভেদ তল হিসাবে দিছে, এটা হলো বিভেদ তল, দেখো বিভেদ তল, এবং তারা ঘন মাধ্যম হিসাবে দেখো এখানে ওয়াটার দিয়েছে, এখানে ওয়াটার, নিচেরটা হলো ঘন, উপরেরটা হলো হালকা। তো আমরা কিন্তু নিচে উপর থেকে দেখছিলাম, এটা নিচ থেকে এসে সেম কিন্তু কন্ডিশন। সেক্ষেত্রে দেখো এটা কিন্তু আমাদের অবিলম্ব, ঠিক আছে। তো আলোকরশ্মি দেখো এই বরাবর গেছে, যাওয়ার পরে কি হয়েছে আমাদের এখানে দেখো তোমাদের যদি বলি আমি এখানে, তাহলে আলোকরশ্মি দেখো এই বরাবর গেছে, এর জন্য মনে করো নির্দিষ্ট একটা আমাদের এখানে এই বরাবর একটা আমাদের প্রতিসরণ আমরা কোণ পাইছি। তাহলে এই আপতন কোণের কারণে এখানে আমরা একটা প্রতিসরণ কোণ পাইছি। আবার দেখো এটা যখন চলে গেছে, দেখো এই কোণের কারণে আলোকরশ্মিটা কি হলো আমাদের এই বরাবর কোণ, দেখো এখানে কিউ এর জন্য কিউ ড্যাশ হয়ে গেছে। তাহলে পি এর জন্য পি আপতিত রশ্মির জন্য প্রতিসরিত রশ্মি হলো পি ড্যাশ এখানে হয়েছে, এবং কিউ এর জন্য এখানে কিউ ড্যাশ হয়েছে। কিন্তু এ দেখো এই প্রতিসরিত রশ্মিটা গেছে হলো আমাদের বিভেদতল বরাবর, অর্থাৎ এই কোণের কারণে আমাদের এখানে প্রতিসরিত কোণটা একটা আমাদের কত হয়েছে বলতো 90 ডিগ্রি হয়ে গেছে। এরপরে দেখো আমরা আপতন কোণটা একটু বাড়াই নিচে, তখন দেখো এর রশ্মিটা আবার আগের মাধ্যমে ফিরে আসছে। তাহলে কি হলো আমাদের দেখো এই সংকট কোণ ছিল এটা, এই সংকট কোণ অপেক্ষা বেশি কোণে আমরা আপতিত করলাম, তার ফলে দেখো আবার আলোক রশ্মিটা পূর্বের মাধ্যমে ফিরে আসলো, অর্থাৎ পানির মাধ্যমে ফিরে আসলো। এই ঘটনাকে বলা হবে পূর্নঅভ‍্যন্তরীন প্রতিফলন। এই চিত্রটা বুঝতে পারছো তো? এখন দেখো আমরা তাহলে এইখানে দেখি কি বলছে। তাহলে এটা দেখলাম যে তাহলে যে ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে প্রবেশ করলে সেক্ষেত্রে আমাদের প্রতিসরিত রশ্মিটা অবিলম্ব থেকে কি হবে, দূরে সরে যাবে, দূরে সরে যাবে, ঠিক আছে। তো এটা তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো এখন দেখো পরের লাইনটা কি বলছে। তো এখানে দেখো যে ফলে প্রতিসরিত কোণ আপাতন কোণ অপেক্ষা কি হবে, বড় হবে। অর্থাৎ দেখো এখানে আমাদের দেখো এই যে ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যাওয়ার সময় দেখো এখানকার যে কোণটা আর এটা কিন্তু ছিল আপাতন কোণ, কিন্তু দেখো প্রতিসরিত হওয়ার পর এটা হয়ে গেল। অবশ্য অবভিয়াসলি এই কোণটা কি হবে বলতো, এটা যদি আমরা আই ধরি, এটা যদি আর ধরি, আর কিন্তু অবশ্যই অবভিয়াসলি এখানে কিন্তু বড়, অর্থাৎ এখানে প্রতিসরণ কোণ অবশ্যই কি হবে, বড় হবে, কেননা আলোক রশ্মিটা ঘন থেকে হালকা দিয়ে গেছে। পরে দেখো এভাবে আপাতন কোণের মান ক্রমশ বাড়াতে থাকলে প্রতিসরণ কোণও অনুরূপভাবে বাড়তে থাকে, ঠিক আছে। তবে এক পর্যায়ে এমন এক আপাতন কোণের কারণে প্রতিসরণ কোণ 90 ডিগ্রি হয়ে যাবে। দেখো কিন্তু ওই নির্দিষ্ট দুটি মাধ্যমের জন্য আপাতন কোণের কোনো একটি মানের জন্য কোনো একটা মানের জন্য প্রতিসরণ কোণ আবার 90 ডিগ্রি হয়, অর্থাৎ প্রতিসরিত রশ্মিটি বিভেদ তল বরাবর চলে যায়, ওই ক্ষেত্রে আপাতন কোণকে আমরা সংকট কোণ বলি। তো এটা আশা করি তোমরা অলরেডি বুঝে ফেলছো। এখন দেখো পরে কি বলছে, এখন আপাতন কোণের মান যদি সংকট কোণের চেয়ে বেশি হয় তখন কি ঘটবে দেখো তো, আমরা তো একটু আগে দেখেছিলাম, তখন কি ঘটবে, আলোক রশ্মিটা আগের মাধ্যমে চলে আসবে। প্রতিসরিত কোণের মান তো আর 90 ডিগ্রির বেশি হতে পারে না। তো কি ঘটবে, পরীক্ষা করে দেখা গেছে যে ওই ক্ষেত্রে আলোক রশ্মি আর প্রতিসরিত না হয়ে বিভেদ তলে থেকে একই মাধ্যমে প্রতিফলিত হয়ে আসবে। এক্ষেত্রে বিভেদতল প্রতিফলক হিসাবে কাজ করে এবং এই প্রতিফলন সরল সাধারণ প্রতিফলনের নিয়ম অনুসারে হয়। এই ঘটনাকে পূর্নঅভ‍্যন্তরীন প্রতিফলন বলা হয়। আশা করি তোমরা বুঝতে পারছো, এখানে অলরেডি আগেই বুঝছো, তো এখানে দেখতে পাইলা। তো পরটা দেখো, ঘন মাধ্যম থেকে আপতিত রশ্মি তখন দুই মাধ্যমের বিভেদ তলে সাধারণ প্রতিফলকের নিয়ম অনুসারে সম্পূর্ণ প্রতিফলিত হয়ে আবার ঘন মাধ্যমে ফিরে আসে। তো দেখো চিত্র পি কিউ আপতিত রশ্মির জন্য আপাতন কোণ সংকট কোণের চেয়ে ছোট হয়। তাহলে এখানে দেখো এই যে চিত্রের ক্ষেত্রে বলছে, এখানে তোমরা এটা দেখলে বুঝতে পারবা যে চিত্র পি কিউ, এখানে দেখো চিত্র পি, দেখো এখানে চিত্র অনুসারে পিও, এখানে দেখো পিও আপতিত রশ্মি আর জন্য আপাতন কোণ সংকট কোণের চেয়ে ছোট হয়। দেখো এখানে সংকট কোণ কিন্তু এটা ছিল, এটা কিন্তু সংকট কোণ থেকে ছোট, যার কারণে কিন্তু দেখো এখানে প্রতিসরিত হয়েছে। পরটা দেখো, পরে কি বলছে, যার প্রতিসরিত রশ্মি হলো ওপি, এই যে এখানে দেখো তো ওপি ড্যাশ এটা ছিল। পরটা কি বলছে যে কিউ ও আপতিত রশ্মির জন্য আপাতন কোণ সংকট কোণ সমান। দেখো তাহলে এটার এই যে কোণটা দিলাম পরেরটা, এটা কিন্তু আমাদের কি হয়েছে সংকট কোণের সমান, যার কারণে কি হলো প্রতিসরিত কোণটা আমাদের 90 ডিগ্রি হয়ে গেল, ঠিক আছে, 90 ডিগ্রি হয়ে গেল, এটাই বলছে আর কি। তাহলে এটা পরবর্তীতে বলছে কি দেখো, যার প্রতিসরিত রশ্মি হলো ও কিউ ড্যাশ, দেখো তাহলে এটি বিভেদতল বরাবর প্রতিসরিত হয়, অর্থাৎ প্রতিসরণ কোণ 90 ডিগ্রি হয়। দেখো আর কিউ রশ্মিটি, পরবর্তীতে এটা নিচে আমরা আর কিউ রশ্মিটির জন্য আপতন কোণ সংকট কোণের চেয়ে বড় হয়, আর সংকট কোণ অপেক্ষা বড় কোণ আপতিত করলে কি হবে, পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলিত হয়ে ও আর ড্যাশ রশ্মিটি প্রতিফলিত রশ্মি, অর্থাৎ নিজের মাধ্যমেই চলে আসে। এখন প্রশ্ন হলো যে এর সাথে সাধারণ প্রতিফলনের পার্থক্য কোথায়? দেখো সাধারণ প্রতিফলনের সময় দেখা যায় আলোর কিছু অংশ প্রতিসরিত হয়, কিছু অংশ, কিন্তু পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের ক্ষেত্রে দেখা যায় সমস্ত আলোক রশ্মি প্রতিফলিত হয়। তো নিচের লাইনটা হয়তো আমাদের একটু কনফিউশন হতে পারে। সাধারণত দেখা যায় যে আমি তোমাদের ক্লিয়ার করে দিই, মনে করো একটা প্রতিবন্ধক তল বা প্রতিফলক তল, মনে করো এখানে এটা প্রতিফলক তল, তো এখানে মনে করো একটা আলোক উৎস ছিল, তো এখান থেকে আলো নির্গত হচ্ছে। তো মনে করো একটা আলোক রশ্মি এখানে যখন যাবে, মনে করো সাপোজ একটা মনে করো আয়নার মতো বা গ্লাস মনে করো, তো এখানে গিয়ে কি হয় যে এটা কিন্তু প্রতিফলিত এখানে পড়ে আবার নিয়ে চলে আসে, ঠিক আছে। যদি আমি একটু বাঁকা করে অঙ্কন করে দেখাই তোমাদেরকে, তাহলে দেখবা এটা কিন্তু এইভাবে যদি এখানে আপতিত হয়, এইভাবে আবার প্রতিফলিত চলে আসে। তবে এক্ষেত্রে কি দেখো, মনে করো সাপোজ আমি তোমাদেরকে এটা বোঝার স্বার্থে বলতেছি, মনে করো এখানে আলোটা গেল কিন্তু 100% তোমার আলো এখানে আপতিত হলো, কিন্তু এখানে যে ফিরে আসবে এটা 100% না, মনে করো 90% ফিরে আসবে, আর 90% ফিরে আসবে, আর 10% কিন্তু এখানে কি হবে, চলে যাবে, প্রতিসরিত হয়ে যাবে, ঠিক আছে, অন্য মাধ্যমে চলে যাবে 10%। তো এক্ষেত্রে কিন্তু দেখো আমাদের আলো কিছুটা লস হয়, কিন্তু পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের ক্ষেত্রে যে পরিমাণ আলো এই পাশ থেকে যাচ্ছে সেই পরিমাণ আলো আবার এই পাশে ফিরে আসবে, এই পাশে ফিরে আসবে। তো আশা করি বুঝতে পারছো, যে পরিমাণ আলো এদিক দিয়ে যাবে সেই পরিমাণ আলো আবার ওই মাধ্যমে ফিরে আসবে, এক্ষেত্রে আলো কোনো লস নেই। তো এটার অনেক ব্যবহার আছে, এটা অপটিক্যাল ফাইবারে আমাদের ওই যে অপটিক্যাল ফাইবারে আমাদের এটা ব্যবহার করা হয়ে থাকে, আবার চিকিৎসা ক্ষেত্রে বিভিন্ন ধরনের কাজে ব্যবহার করা হয়ে থাকে, যেমন এন্ডোস্কোপি, কোলোনোস্কোপি, এগুলোতে ব্যবহার করা হয়ে থাকে। তো এগুলো তোমরা পরবর্তী ক্লাসে বুঝতে পারবা। তো দেখো আমি তোমাদেরকে এর ক্লাসটা লেন্দি করতে চাচ্ছি না, পরবর্তী ক্লাসে এই সম্পর্কে আলোচনা করব। আল্লাহ হাফিজ।